রাখবেন বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম সমন্বয়কারী আমাদের সকলের প্রিয় আব্দুল কাদের হাওলাদার ভাই।
সংগ্রামী বন্ধুরা, উপস্থিত সভাপতি, আউটসোর্সিং কর্মচারী ভাই এবং বোনেরা, সারা বাংলাদেশের শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আন্দোলনে আমরা পূর্বে একাত্মতা ঘোষণা করেছি। আমাদের বোন জাহাঙ্গীর ইউনিভার্সিটির অধ্যাপক, তিনিও ত্রিশ তারিখ ছিলেন, আমিও ত্রিশ তারিখে ছিলাম। আমাদের অন্য অন্য নেতৃবৃন্দ তারাও ছিলেন। আমরা সরকারকে বলেছিলাম ওদের সাথে বসে ওদের সমস্যার সমাধান করুন। আপনারা জানেন, গত নয় তারিখ আমরা সারা বাংলাদেশে শ্রমিক কর্মচারীদের দাবি সহ নয় দফা দাবি এবং আউটসোর্সিং এর কর্মচারীদের দাবি নিয়ে একটি স্মারকলিপি সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিভিশন থেকে এবং জেলা থেকে উপদেষ্টার কাছে আমরা।